সন্দীপ ঘোষ আরজিকরের প্রাক্তন অধ্যাপক, যদিও এই অধ্যাপক কথাটার সঙ্গে এখন আর তাকে মানায় না, সবে মাত্র গ্রেপ্তার হয়েছে। তাকে নিয়ে দু এক কথা বলবো বলে রেডি হচ্ছিলাম ভিডিওর মাধ্যমে, কিন্তু ফেসবুক ঘাঁটতে ঘাঁটতে চোখে পড়ল আরও একটা ভয়ঙ্কর ভিডিও, যেটাকে গুরুত্ব দেওয়া এই মুহূর্তে বেশি প্রয়োজন বলে আমার মনে হলো। একদিকে যেমন সন্দীপ ঘোষের মতো শয়তানদের গ্রেপ্তারি চলছে, তার পাশাপাশি অশোকনগরের কাউন্সিলরের লোম হর্ষক কিছু বক্তব্য উঠে আসলো। আপনারা একবার শুনুন তার কথাগুলো, কি বলছেন উনি, কি বলতে চাইছেন উনি। আর রিকোয়েস্ট করব এই ভিডিওটা এত পরিমাণ শেয়ার করুন যাতে প্রত্যেকের চোখে পড়ে এবং সন্দীপ ঘোষের পাশাপাশি ইনিও গ্রেপ্তার হন। না হলে আগামী দিনে এই কাউন্সিলরের কারণে আরও বড় বড় ঘটনার সম্মুখীন কিন্তু আমাদের হতে হতে পারে। দেখে নিন ভিডিওটা একবার।
বলেছেন একটু তো ফোর্স করতে। আমরা যদি ফোর্স করে আগামীকাল বাড়ির দেওয়ালে গিয়ে আপনার মাকে এবং বোনকে কুৎসা সাজিয়ে যদি আপনার দেওয়ালে টানিয়ে দিয়ে আসি, পর্দা খুলে দরজা খুলে ওই পোস্টারটা আপনি খুলতে পারবেন না। এই প্রতিবাদ মঞ্চে দায়িত্ব নিয়ে বলে গেলাম, সেদিন সামনে আসছে। সকালবেলা উঠে দেখবেন যে মমতা বন্দ্যোপাধ্যায়কে ফেসবুকে আপনি ব্যক্তি কুৎসা করছেন, যে মমতা বন্দ্যোপাধ্যায়কে চরিত্র নিয়ে গালাগালি করছেন, আপনার বাড়ির দরজায় গিয়ে আপনার মা বোনকে বিকৃত ছবি করে আপনার বাড়ির দেওয়ালে টানিয়ে দিয়ে আসবো। শুনে রাখবেন, আজকে দাঁড়িয়ে বলে গেলাম, সাবধান হয়ে যান। রাজপথে তৃণমূল কংগ্রেস ধৈর্য নিয়ে বসে আছে। আমরা যদি একটু পাড়ায় পাড়ায় সন্ধ্যে সকালবেলা একটু ফোঁস করি, পারবেন তো বাড়ি থেকে বেরাতে? পারবেন তো যে ছেলে মেয়েদের আগিয়ে দিচ্ছে?
শুনেছেন মা বোনেদের উদ্দেশ্যে ঠিক কি কথা উনি বললেন, কতটা ঔদ্ধত্যপূর্ণ কথা তিনি বলে ফেললেন মঞ্চে দাঁড়িয়ে। এ সাহস কোথা থেকে আসে এই তৃণমূল কাউন্সিলরের? সাধারণ মানুষের উদ্দেশ্যে বলছি, তৎপর হন আবারও এনাকে নিয়ে। এই ধরনের ভয়ঙ্কর বিকৃত মস্তিষ্কের কথাগুলো উনি কার ভরসায় বলছেন? ইমিডিয়েটলি এই ধরনের মানুষের গ্রেপ্তারি আমরা চাই। আশা করব আমার প্রত্যেক দর্শক এই ভিডিও দেখার পর আমার সঙ্গে একমত হবেন। অবশ্যই করে কমেন্ট করে জানান কারা কারা ওনার গ্রেপ্তারি চান। আর আমি যদি এই বিষয়ে গ্রেপ্তারির কথা বলে কোনো ভুল করে থাকি সেটাও আমাকে জানান। নমস্কার।